সন্দেহ কিন্তু বাইরে বাস করে না, সন্দেহ কিন্তু আমার অন্তরে বাস করে। আমি তাকে বহন করি, সে আমাকে বহন করে না, সে কিন্তু আমাকে বহন করে না, আমি করি। কেন? আমার মধ্যে তোমার প্রশংসা আছে, আবার আমি তোমারে গালি দিই, আবার আমি তোমারে ভালোবাসি, আবার আমি তোমারে ঘৃণা করি। আমি দান করি, আবার একজন এটা ছিনা নিই, এটা কিন্তু আমি, আমার বাইরে না। আমার কথা কি তোমরা বুঝতে পারতেছো বাবা? এই চুরি করে কে? আমি। পাহারা দেয় কে? আমি। ডাকাতি করে কে? আমি। ভালো সাজে কে? আমি। আমার বাইরে কিছু নাই তো। কেন আমি এগুলি সব মনে নিয়ে বহন করি। তো যে আমার বাবা তোফায়েল আজম অনেক সুন্দর কথা বলছে, বুঝছো বাবা? আমরা কি কি নিয়ে বহন করি তুমি নিজেই দেখো না, কিন্তু আমার বাইরে না, ঘৃণা আমার ভিতরে, ঘৃণা বাইরে থাকে নাকি? ঘৃণা কি বাইরে থাকে? শিরক কি বাইরে না আমার মনে? বেদাত কি বাইরে না আমার মনে? তো আমি সব কিছু কিন্তু আমার মনে বহন করতেছি। এগুলি কিন্তু একটাও ছাড়তে পারতেছি না। এগুলি নিয়ে ইবাদত করতেছি, এগুলি নিয়ে প্রার্থনা করতেছি, কিন্তু আমি যা করতেছি এগুলি থেকে সরে যাওয়ার, এগুলি ইসলাম বিরোধী, ইসলাম তাদের বিরুদ্ধে। এই বিষয়গুলি যে বললাম, ইসলাম এইটারই বিরুদ্ধে। লোভ অন্তরে জাগে, বাইরে না। কিন্তু আমার মনে কি লোভ থাকে তো জাগবো, লোভ না থাকলে জাগবো না। আমার তো লোভ জাগে না, আমার তো লোভ জাগে না। এইটি আমার মুর্শিদের দয়া। বাবা জাহাঙ্গীর যে দয়া করছে আমারে, এটি তার দয়া। ফিলিংস নাই, ছিল এক সময়, লোভ ছিল, চাহিদা ছিল, ফিলিংস ছিল, অনেক কিছু ছিল। কখন কোন সময় গেছে গা নিজেও টের পাইনি, নিজেও টের পাইনি বাবা। আমি তো তার থেকেও বাবা জাহাঙ্গীর ওই বিদ্যাটা আমারে দিয়েছে, ওই জ্ঞানটা। আমি তার কাছে কিছু চাইনি বাবা জীবনে, শুধু একটা চেয়েছি, কারণ এই স্বাদটা আমার নিতে হবে। এই স্বাদ না নিলে হয়তো একজন স্বামী বিবেকানন্দ তার রচনার মধ্যে পাইলাম যে তোমাদের মধ্যে, তোমরা 10 জনের মধ্যে যদি একজন, অন্তত পক্ষে একজন ভালো হও, তাহলে নয় জনকে তরাই নিতে পারবে। আর 10 জন যদি খারাপ থাকে, তো এখানে ভালো হতে পারে না। এর জন্য একজনের একজনের ত্যাগ করতেই হবে, বলিদান দিতেই হবে। যে আবার সেটা আমি হই, সেটা আমার ভাই বোন হতে পারে, সবাই বড় ভাই আছে, বোন আছে। বিষয়টা বলছি, একজন একজনের করতেই তো। বিষয়টা বুঝছো না? কেন এটা তো চলমান, কার ভিতরে কে কখন আইসা যায়, এটা কি সে ডোল ডুল পিটে আইব? মেরাজ কি হেলিকপ্টার দিয়ে করবা? মেরাজ তো তোমার ভিতরে হবে। তাহলে বাইরে যাও কে? আল্লাহ বলে সাত আসমানের নিচে নাই বাইরে। তাহলে আমার ভিতরে এটা কোন আল্লাহ? এই যে আইসে একজন দেখছে, আমার একটাই দুঃখ, এরা না দেখা এত খুশি, আর দেখলে আমার মনে কি জানি নেই। এরা দেখতে পাবো না কেন? এরা স্বভাবের মধ্যে বন্দী হয়ে গেছে। ওই স্বভাবটাই ইসলাম তার বিরুদ্ধে। বিষয়টা হচ্ছে।